আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
নে ওইদিকে দে।
বেআইনি মদের ঠেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার দুই, বাজেয়াপ্ত ছত্রিশ লিটার দেশি বাংলা মদ। শান্তিপুরের বিষমদ কাণ্ডে যখন সারা রাজ্য জুড়ে তোলপাড়, আর সেই সময় নড়ে চড়ে বসল জেলা প্রশাসন। উত্তর চব্বিশ পরগনা জেলা প্রশাসনের নির্দেশে জেলার প্রতিটি থানা এলাকায় যেখানে যেখানে বেআইনি ও চোলাই মদের ঠেক রয়েছে সেখানে অভিযান চালিয়ে ধরপাকড় শুরু করেছে পুলিশ প্রশাসন। সেই মতো বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থানার পুলিশ সোহাই শ্বেতপুর অঞ্চলে দুটি বেআইনি মদের ঠেকে অভিযান চালায়। অভিযান চালিয়ে পুলিশ দুই বেআইনি মদ ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে এবং বাজেয়াপ্ত করেছে ছত্রিশ লিটার দেশি বাংলা মদ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে দেগঙ্গা থানার পুলিশের কাছে খবর আসে সোহাই শ্বেতপুর অঞ্চলে মাঠপাড়া এলাকায় গোবিন্দ দাস ও তারকনাথ দাস নামে দুই ব্যক্তি নিজের বাড়িতে মদের ঠেক তৈরি করে দীর্ঘদিন ধরে রমরমিয়ে ব্যবসা করছে। সেই মতো এদিন সন্ধ্যা নাগাদ ওই দুটি মদের থেকে অভিযান চালিয়ে পুলিশ গোবিন্দ ও তারকনাথ দাসকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে গোবিন্দ দাসের বিরুদ্ধে এর আগে একাধিক অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে থাকার অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। ওই দুটি মদের ঠেক থেকে পুলিশ বাজেয়াপ্ত করেছে ছত্রিশ লিটার দেশি বাংলা মদ। শুক্রবার ধৃতদেরকে বারাসাত মহকুমা আদালতে পাঠানো হয়। দেগঙ্গা থানার পুলিশের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। দেগঙ্গা থেকে শেখ মুক্তার রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।